হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে রান্না করছি হচ্ছে আমি উটের মাংস। আপনারা দেখতে পাচ্ছেন উট হেলে ধুলে উট, এবং উটের মাংসের মধ্যে আমার হচ্ছে আলু আমি প্রেফার করি এবং রসুন প্রেফার করি। তো আমার বাসায় ছোট রসুন ছিল না বিধায় বড় বড় রসুন দিয়েছি। যে সকল মশলা উটের মাংস রান্না করার জন্য যা দরকার সকল মশলা একসাথে দিয়ে আমি জাস্ট হাতে মেখে কষিয়ে বসিয়ে দিয়েছি চুলায়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ইয়াম লাগতেছে দেখতে। তো না, আজকে আমি কোনো রেসিপি দেওয়ার জন্য আসি নাই, হ্যাঁ, আমি শুধু হচ্ছে আপনাদেরকে দেখাতে এসেছি যে উটের মাংস কিভাবে আমি রান্না করে খাই আর কি পরিমাণ পছন্দ করি উটের মাংস, কি যে মজা ভাবা যাবে না। ও কি ইয়াম! কার কার পছন্দ উটের মাংস বলেন তো? কে কে খেয়েছেন উটের মাংস কমেন্ট বক্সে জানায়েন। অ্যান্ড দেখতে কি লোভনীয় হয়েছে, তাই না? অনেক বেশি স্পাইস খাই তো যাই হোক, ঝাল না খেলে কি আর উটের মাংস জমে? দেখতে পাচ্ছেন কি কিউট লাগতেছে না? এখন আমি যেই হচ্ছে ড্রামের মধ্যে রান্না করতেছি, এই ড্রামের ভিতরে হচ্ছে ম্যাক্সিমামটা কষিয়ে তারপরে অল্প একটু পানি দিব, না যেন আমি পানিই দিই নাই, হচ্ছে উটের মাংস থেকে যতটুকু পানি ছাড়ছে তার ভিতর থেকে হচ্ছে তার মধ্যেই হচ্ছে রান্নাটা করে নিলাম। তো এখন খাবো অ্যান্ড হচ্ছে let's enjoy my meal. এখন আর কথা বলবো না। আর এত মজা ছিল আর এত টেস্ট হয়েছে, এটা আসলে আমার হাতের রান্না যে না খাইছে সে জানে না। হু হু, টাটা।